বিসমিল্লাহির রহমানির রহিম। কিছুক্ষণ আগে এসএসসির সমস্ত বোর্ডের একসাথে রেজাল্ট করেছে। যাদের রেজাল্ট ভালো হয়েছে তাদেরকে সবাইকে সাধুবাদ জানাচ্ছি, এবং যাদের রেজাল্ট খারাপ হয়েছে তারা যদি তাদের ফলাফল নিয়ে কোনো সন্দেহ থাকে তারা ফলাফল রিভিউ করতে পারবে, অর্থাৎ চ্যালেঞ্জ করতে পারবে। তো এর জন্য প্রতিটা বিষয়ের প্রতি দেড়শো টাকা লাগবে। যদি কোনো ইংরেজির বিষয় থাকে, ইংরেজি যদি থাকে তাহলে ইংরেজি দুই পার্টে মেলি তিনশো টাকা লাগবে, দেড়শো দেড়শো তিনশো। বাংলায় দুই পার্ট মেলি তিনশো টাকা লাগবে। আর অন্যান্য যে বিষয়গুলো আছে সে বিষয়গুলোতে দেড়শো টাকা করে লাগবে। এর জন্য কোনো কোনো জায়গায় যাওয়া লাগবে না। এই আবেদন শুরু হবে এগারো জুলাই থেকে সতেরো জুলাই পর্যন্ত। তবে আবেদন করা যাবে শুধুমাত্র টেলিটক মোবাইল অপারেটর ব্যবহার করে। টেলিটক মোবাইল তো সবাই ব্যবহার নাই, যেখানে আশেপাশে তোমাদের যেখানে কম্পিউটারের ভালো দোকান আছে সেই জায়গায় ওখানে যোগাযোগ করলে ওরা কম্পিউটারের মাধ্যমে তোমাকে পূরণ করে, ওই শুধু খালি কম্পিউটারের মাধ্যমে পূরণ করে এবং দেড়শো টাকা ফি দিলেই তারা তোমার কাজটা করে দেবে। এর জন্য তোমাকে এবং এক মাস পর বা এক দেড় মাসের পর তোমার মোবাইল এস এম এস এর মাধ্যমে তোমার স্কুল নতুন যে তোমার রেজাল্ট ভালো হয়েছে কিনা সেটা তোমার ই করে দিবে। টাইপ করতে হবে আর এস সি। যাদের টেলিটক মোবাইল আছে তারা নিজে নিজে করতে পারবে। টাকা রিচার্জ করার পরে সেই টাকাটা তো খালি সেন্ড করতে হবে, তাছাড়া কোনো ঝামেলা নাই। বা তুমি নিজে নিজে কাজ করার পরে টেলিটক মোবাইলের দোকান থেকেও তুমি দিতে পারো। আর এস সি লিখতে হবে, লিখে একটা স্পেস দিতে হবে, দিয়ে বোর্ডের নামের প্রথম তিন অক্ষর, তারপরে আবার স্পেস দিতে হবে, তারপরে রোল নম্বর দিতে হবে, তারপরে স্পেস দিতে হবে, তারপরে বিষয় কোড, অর্থাৎ যে বিষয়ে ফেল করছো বাংলা ইংরাজি সে বিষয়টার বিষয় কোড লিখতে হবে এবং পাঠাতে হবে এক six one six two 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 নম্বরে। একাধিক বিষয়ে আবেদন করতে চাইলে বিষয়গুলোর কোড গুলো কমা দিয়ে আলাদা করে লিখতে হবে। যেমন তুমি যদি বাংলার দুই বিষয়ে ফেল করো তাই বাংলা লিখতে হলে যেমন একশো এক কমা একশো দুই, এর সাথে যদি তুমি প্রতিবার যদি তিন বিষয়ে যদি তোমার চ্যালেঞ্জ করার প্রয়োজন হয় তাহলে ধরো অঙ্ক সহ যদি একশো এক একশো দুই কমা একশো নয়, যদি একশো সাত কোডের ই করতে হয় তাহলে একশো সাত, এভাবে কর। এই বিষয়টা তোমাদের জানিয়ে রাখা ভালো যে কোনো নিরীক্ষণ বলতে ওই খাতা আর তোমার দ্বিতীয়বার দেখবে না, স্যাররা খাতা দেখা হবে তা না। তোমার নাম্বার যোগ বলে যদি হয়, কোনো টিকে যদি মার্ক যোগ করতে ভুল হয় সেই ক্ষেত্রে এই পুনর্নিরীক্ষণের রেজাল্ট আসে, তাছাড়া খাতা আর পুনরায় দেখা হবে না। ধন্যবাদ তোমাদেরকে।